এই এখানে যে থিমটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে থিম আপনারা দেখতে পাচ্ছেন, একজন ভদ্রলোকের কোলে একজন বয়স্ক মা, আর মায়ের হাত ধরে চলেছে একটি ছোট্ট বাচ্চা, বাচ্চা মেয়ে। ক্যাপশনে লেখা আছে, বৃদ্ধ মাকে কোলে নিয়ে ছেলে এসেছে প্রতিমা দর্শনে, তোমরা কেমন আছো? আমি বাবা, মা ও ঠাকুমার সঙ্গে ঠাকুর দেখতে এসেছি, ভালো করিনি। বর্তমান যে সমাজ, সেই সমাজের পরিপ্রেক্ষিতে এ সমাজ বৃদ্ধ মা বাবাকে কখনোই গুরুত্ব দেয় না। বয়স হলে তাদের স্থান হয় বৃদ্ধাশ্রম কিংবা ফুটপাত কিংবা ঘরের কোণের ভাঙা চৌকিটা। কিন্তু বর্তমান সেই চিত্রর ঠিক বিপরীত চিত্র তুলে ধরেছে খিদিরপুর কলোনি জামবাগান পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। তারা অভিনব থিমের মাধ্যমে দেখিয়েছে যে বয়স একদিন সকলেই হবে, সকলেরই বৃদ্ধ বা বৃদ্ধ অবস্থায় পরিণত হতে হবে একদিন। কিন্তু তার বিপরীত চিত্র খিদিরপুর কলোনি দেখিয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে যে বয়সের সঙ্গে সঙ্গে আমাদের ছেলেমেয়েরা যদি আমাদের যত্ন নেয়, তাহলে একজন মাও তার ছেলের কোলে করে এইভাবে প্রতিমা দর্শন করতে পারে। কিছুদিন আগে কোনো একটি প্ল্যাটফর্মে অবশ্যই বৃদ্ধ মা বাবাকে তার ছেলেমেয়েরা ফেলে রেখে গিয়েছিল, কিন্তু এখানে তার উল্টোটা, এখানে ছেলে মাকে কোলে করে নিয়ে প্রতিমা দর্শন করাচ্ছে। এটা অবশ্যই থিমে, আর এই থিম তুলে ধরেছে খিদিরপুর কলোনি জামবাগান পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। দ্বিতীয় যে থিম, কৃষক সম্মাননা, হে অন্নদাতা আমাদের নৈবেদ্য গ্রহণ করুন, অন্ন উৎপাদনকারী অন্নদাতা ভগবান। অর্থাৎ বর্তমানে কৃষকের মূল্য তেমন নেই, শুধু কৃষক নামেই পরিচিত। কিন্তু খিদিরপুর কলোনি তার উল্টো দিকটা দেখিয়ে দিয়েছে। খিদিরপুর কলোনি জামবাগান পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি তারা প্রমাণ করে দিয়েছে, জয় জওয়ানের পরে জয় কিষান, জয় জওয়ান জয় কিষান। কৃষকের মান বাড়লে আমাদের সমাজের মান বাড়বে, আমাদের পেট ভরবে। খিদিরপুর কলোনি সেটাই প্রমাণ করে দিয়েছে। পরবর্তী যে থিম, সেই থিমে আমরা যাব, দেখাবো। এখানে রয়েছে safe drive save life, helmet কই, ফাইন ভরো, হেলমেট পরো এবং নিজেকে সুরক্ষিত রাখো। সাদা পোশাকে পুলিশ অফিসার আপনারা দেখছেন। বর্তমান রোডে আমরা যখনই বেরোয় তখনই দেখা যায় 40% বা 30%, বিশেষ করে যুব সম্প্রদায়ের মানুষের মাথায় হেলমেট থাকে না এবং তাদের যে হাই স্পিড অনেক সময় তাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তারা হেলমেট বিহীন থাকে। কিন্তু খিদিরপুর কলোনি জামবাগান পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি প্রমাণ করে দিয়েছে যে হেলমেট পরো এবং নিজেকে সুরক্ষিত রাখো। এখানে একজন আদিবাসী মেয়ের চিত্র তুলে ধরা হয়েছে। ক্যাপশনে মাথায় পেটের বোঝা, পিঠে দেশের বোঝা। সত্যি তাই, পেট আর মাথা, মাথা বা মস্তিষ্ক সুস্থ থাকলে পেট আমাদের ভরবে। স্কুলের পাশাপাশি এই মেয়েটি পরিবারের বা সংসারের দায়িত্ব তুলে নেওয়ার জন্য যতটা সম্ভব বোঝা মাথায় তুলে নিয়েছে। আপনাদের আবারকে সুস্বাগত, মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখুন খিদিরপুর কলোনি, হরিহরপাড়া ব্লকের খিদিরপুর কলোনি জামবাগান পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর তাদের অভিনবত্ব মাধ্যমে প্রতিমা, সাবেকি প্রতিমা এবং থিম বাস্তবতার দিক দিয়ে সেরা সেরা। দেখুন সব দিক দিয়ে।
সুন্দর হয়েছে।